সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আজকে এই HSC ICT র মাহবুবুর রহমানের যে বইটা আছে সেখানকার চ্যাপ্টার থ্রি পয়েন্ট বি অর্থাৎ তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের সমীকরণ আলোচনার ধারাবাহিকতার ষোলো নম্বর অঙ্কটি সমাধান করব ইনশাআল্লাহ। এখানে ষোলো নম্বর অঙ্কটি হলো X naught plus X Y whole naught plus Y Z naught. তো আমরা সরলীকরণের প্রথমেই জানি সূত্র। তো সূত্র অনুযায়ী আমরা কি জানি, হোল not থাকা লাগবে। যদি থাকে অঙ্কে তাহলে সূত্র প্রয়োগ হলো। তাহলে আমরা এখানে দেখতেছি এখানে এক্স not, এটা তো আর হোল not না, এক্স ওয়াই হোল not, হ্যাঁ হোল not আছে। হোল not বলতে দুইটা তিনটার উপরে যদি একসাথে হোল not থাকে, তাহলে হোল not অনুযায়ী এখানে কোন সূত্র প্রয়োগ হয় মনে আছে? ডি মর্গানের একটা সূত্র, A into B whole not. এটা সমান আমরা কি জানছিলাম, A naught plus B naught. সে অনুযায়ী এখানে যদি লিখি এক্স not plus, এখানে কি হবে এক্স not, মাঝখানে গুণ ছিল কোনো কিছু নাই মানে এই গুণ প্লাস হয়ে গেল why not হইল প্লাস ওয়াই জেড নট. এখানে কি দাঁড়ায় এখন বর্তমানে আমরা জানি এ প্লাস এ ইকুয়াল কি দেওয়া লাগে এ, সে অনুযায়ী X naught plus X naught, তাহলে একটা এক্স not লেখা যায় plus Y naught plus Y Z naught. এখন হলো লক্ষণীয় বিষয়, সবথেকে গুরুত্বপূর্ণ। আমরা কয়েকটা অঙ্ক পূর্বে দুই তিন নম্বরে সম্ভবত সেখানে বারবার বলা হচ্ছিল একটা কথা যে কোনো অক্ষর যদি এক্সট্রা থাকে, আমরা এটা বাদ দিলাম, এক্স অংশটাকে বাদ দিয়ে রাখলাম। এখানে কোনো অঙ্ক যদি এক পাশে থাকে অন্য পাশে যদি দুইটা অঙ্ক থাকে, তখন লক্ষ্য করতে হবে কি, যেই পাশে একটা অক্ষর আছে ওই পাশের বিপরীত পাশে দুইটার ভিতরে ওই অক্ষর মিলে কি না। আবার বলতেছি, যেই পাশে একটা অক্ষর আছে অন্য পাশে দুইটা অক্ষরের সাথে মিল আছে কিনা। দেখেন আগে এক্স not, এটার সাথে কিন্তু একসাথে দুইটার কোনো মিল নেই, তার মানে আমরা এটা বাদ দিলাম। কিন্তু why not এর সাথে কিন্তু দুইটা অক্ষরের ভিতরে একটা অক্ষর মিলতেছে, সেটা হলো ওয়াই। হ্যাঁ, একটা ফ্যাক্ট তৈরি হলো। এবং দ্বিতীয় নাম্বার ফ্যাক্টটা হলো যে অক্ষরের সাথে মিলল সে অক্ষরের যে কোনো এক পাশে, হয়তোবা এই পাশে অথবা এই পাশের অক্ষরের উপরে নট থাকতে হবে, যে কোনো এক পাশে। এই পাশে থাকলে তাহলে এই পাশে শুধু ওয়াই থাকতে হবে, যদি এই পাশে why not থাকে তাহলে এখানে ওয়াই থাকতে হবে। তাহলে কোন সূত্রটা প্রয়োগ হয় বলেন তো যদি এরকম হয়? হ্যাঁ, আমরা জানি একটা সূত্র আছে এ প্লাস বিসি, সে অনুযায়ী আমরা কি লিখি, এ প্লাস বি একবার, এ প্লাস সি একবার।
A plus B A plus C, সেই অনুযায়ী তাহলে আমরা প্রথমে এক্স not ছিল রেখে দিলাম। এখন তাহলে কি হবে, why not plus Y একবার, Y not plus Z not একবার, আর কিছু না। এখানে যদি আমরা লিখি তাহলে এক্স not plus, এখানে একটা সূত্র, সেই সূত্রটা কি বলেন তো, A plus A not equal আমরা কি জানি ওয়ান, তাইলে এখানে ওয়াই প্লাস why not সমান কি হবে ওয়ান, ওয়ানের সাথে ইন্টু এ অংশটা why not Z not. তাহলে কি হয় এখন দেখেন তো, এই জায়গায় এখন কি দাঁড়ায়, একটা সূত্র প্রয়োগ করা যায়, সেটা হলো এ ইন্টু ওয়ান ইকুয়াল কি হয় এ, কোনো কিছুর সাথে যদি ওয়ান গুণ থাকে ওই অক্ষরটাই হয়। সে অনুযায়ী আমরা ওয়ান যদি উঠায় দেই, এখানে থাকলো Y not plus Z not, যেহেতু প্রত্যেকটাই যোগ তাই আর ব্র্যাকেট রাখলাম না। তো আপনারা চাইলে এখানে ইম্পর্টেন্ট এই লাইনেও রাখতে পারেন, হ্যাঁ এই লাইনই রাখা যাবে। তো এর পরবর্তী অঙ্কটাও অনেকটা যতটুকু মনে আছে এরকমই হবে, তো আমরা সেই অঙ্ক একটু তারপরেও একটু দেখে নিব। তো এতটুকু ভালো থাকবেন, একটু ভালো করে দেখবেন। প্রথমে আমরা এখানে সূত্র ভেঙেছি, বাংলার পরে দেখলাম দুইটা একই রকম, এ প্লাস এর সূত্র ফেলে একটা রাখলাম, এরপরে এই যে মূল অংশটা সূত্র প্রয়োগ হইল, সূত্র অনুযায়ী আমরা এখানে কমাই দিলাম, এখানে সূত্র প্রয়োগ করে এই লাইন আসলো। তো অঙ্কের এই লাইনই হবে উত্তর। তো এই যে এই সূত্রটা একটু ভালো করে দেখবেন, কারণ এই অংশটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, এটা না ধরতে পারলে এই সূত্র প্রয়োগ হবে না, অঙ্কটাও হবে না। তো একটু লক্ষ্য করে দেখবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সহজ মনে হবে। তো এই লাইনে উত্তর আপাতত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।